মানুষ যদি অজ্ঞান হয়, অজ্ঞানী মানে খোয়া রেখে জানিয়া মুই কি করিম এই যে অজ্ঞান, মুই খুদু যেম এই যে অজ্ঞান, মুই খুদু থেম এই যে অজ্ঞান। বুঝাই আন্দাজ করে এম এ বললে যাবে জ্ঞানী হ, আমেরিকান বললে যাবে জ্ঞানী হ, মুই এবার তুলি ভাঙর মুই অজ্ঞান কি করিব তা হইল পারে সন্তোষ অজ্ঞানে তে মানুষ মারে তে অজ্ঞানে কি করিব তুই মানুষ মারিবে মুই বুঝলা। তাহলে অজ্ঞানে তাই কি করিব? অজ্ঞান করে খাম বললিয়ে অজ্ঞানটা বটে, অজ্ঞান করে যিটো যায় অজ্ঞানটা বটে, অজ্ঞান করে য'ত ঠাই কি আমেরিকান থোক কি মনে কৰা ইন্ডিয়া থোক জাপান থোক তে অজ্ঞান আনতে বটে। তাহলে এবার অর্থ ছিল জ্ঞান করে খাম করা বুঝায়, জ্ঞান করে যাবা জ্ঞান করে থাকা গই ঠাই কেন উন্নতি হয়, সুখ হয়, শ্রীবৃদ্ধি হয়। অজ্ঞান করে যদি থেলে অজ্ঞান করে খাম করলে অবনতি ঘটিব।